আল্লাহ রাসূল একদিন ফাতেমার কাছে গিয়ে বললেন, মা, তোমার কি কখনো মনে হয় যে তোমার বাবা বিশ্ব নবী, এই কারণে আল্লাহ তোমাকে জান্নাত দিবে? মেয়েকে বলতেছে, যেরকম আমি একটা একটা বক্তা মানুষ, আমার তিনটা মেয়ে দিছে আল্লাহ, তা আমার মেয়েরা যদি এরকম ধান্দা করে বসে থাকে আমার বাবা এত বড় বক্তা আর তার মেয়ে হওয়ার কারণে আমরা জান্নাতে যাব, যদি এইরকম একটা বিশ্বাস নিয়ে থাকে, তো রাসূলও সেই কারণে বলতেছে, মা, কখনোই কি তোমার বাবা বিশ্ব নবী এই কারণে আল্লাহ তোমাকে জান্নাত দিবে, এটা কি তোমার কখনো মনে হয়? ফাতেমা বলতেছে, বাবা কখনো কেন, সবসময় মনে হয়, এত বড় নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ আমাকে জান্নাত দিবে না? আল্লাহ রাসূল ফাতেমার কপালে একটা চুমা দিয়ে বললেন, মা, এই কথা কখনোই মনে করবা না যে তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে। জান্নাতে যদি যাবার চাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। কি বুঝলেন? আমার মায়েরা যারা পর্দার অন্তরালে শোনেন, সঙ্গে সঙ্গে ফাতেমা কান্না শুরু করে দিল, বাবা তাহলে বিশ্ব নবীর মেয়ে হওয়ার কারণে সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন সমস্ত নবীদের ইমাম নবীদের সর্দারের মেয়ে হওয়ার কারণে আল্লাহ আমাকে জান্নাত দেবে না? রাসূল বলে, কখনোই না, জান্নাতে যাইতে গেলে জান্নাতের আমল করে জান্নাতে যাওয়া লাগবে। ফাতেমা বলেন, বাবা তাহলে জান্নাতে যাওয়ার আমল কি? আল্লাহ রাসূল বলেন, ফাতেমা, জান্নাতে যাওয়ার আমল মেয়েদের জন্য খুবই সহজ, মাত্র চারটা আমল যদি করতে পারো আল্লাহ তোমাকে আটটা জান্নাতের দরজার মালিক বানায়া দিবে। রাসূল বললেন, জান্নাতে যাওয়া মেয়েদের জন্য খুবই সহজ, মরদ মানুষের জন্য পুরুষ মানুষের জন্য জান্নাত পাওয়া খুবই কঠিন, কিন্তু মেয়েদের জন্য জান্নাতে যাওয়া খুবই সহজ। ফাতেমা বললেন, বাবা তাহলে চারটি আমল কি? আল্লাহ রাসূল বললেন, মেয়েদের এক নম্বর আমল হচ্ছে পর্দা। মেয়েরা যদি পর্দা না করে বাকির তিনটা আমল একটাও কবুল হবে না। বাকি তিনটা কিন্তু এখনো বলা হয়নি। রাসূল বলেন, এক নম্বর আমলের নাম কি? পর্দা। ধরে কেন এক নম্বর আমলের নাম কি? মেয়েরা যদি নামাজ পড়ে, রোজা করে, স্বামীর কথা মতো চলে, কিন্তু পর্দার মধ্যে থাকে না। আপনারা জানেন, আজকে এই পর্দা নিয়েও একটা খবর দেখলাম। গতকাল একটা ছেলে একটা মেয়েকে বলছিল, রোজার মাসে তো মেয়ে একটু ওড়না ওড়না নাই, ওড়না ছাড়া চলতেছে, সে মাটির দিকে তাকায় হাঁটছে, তারপরে বলছে, আপা বা এই রমজান মাসে আপনি একটু ওড়না পরেন, এই কথা বলার সাথে সাথে ওই মেয়েরা বাদী হয়ে থানায় কেস করলো, আর থানার ওসি সাহেব ওই ছেলেকে ধরে নিয়ে আসলো, আর ও যে চাকরি করতেছে চাকরির থেকেও বরখাস্ত করলো। আপনার বলেন তো ছেলেটা কি অন্যায় করছে? একটা রমজান মাস, রোজার মাসের দিকে তাকায় তো মুসলিম মেয়েদেরকে একটু শালীনতা অর্জন করা দরকার, কিন্তু ঢাকাতে মেয়েরা বোর মানে বোরকা তো দূরের কথা, অন্যায় দেয়নি, খালি ওড়না পড়ার কথা বলার কারণে তাকে চাকরির থেকে বরখাস্ত করা হলো এবং সাথে সাথে তাকে থানায় নিয়ে গ্রেফতার করে নিয়ে আসা হলো। এখন পর্যন্ত আন্দোলন চলতেছে, পুলিশ এখনো তাকে ছাড়েনি। তাহলে চিন্তা করে দেখেন, যেই দেশের মেয়েদের বোরকা পড়তে বলার কারণে যদি তাকে থানায় ধরে নেওয়া যায়, আমরা বক্তারাও তো চিন্তা করে ওয়াজ করা দরকার, এই পর্দার ওয়াজ করার কারণে আর মেয়েরা বাদী হয়ে যদি কমপ্লেন করে তাহলে তো আমাকে আর বার হবারই দিবি না। জোরে কোন কথা কথা বলেন ভাইজান, কি একটা জগতের মধ্যে পড়ে গেলাম। আজকের খবর ফেসবুকে দেখেন, বহু জায়গাতে পোস্টিং হয়েছে, ছেলেটাকে এখনো ধরেই রাখছে। দোষ কি? অন্যা পড়ার কথা বলেছেন যে মেয়েরা একটু শালীন পোশাক, শালীন পোশাকের কথা আল্লাহ কোরআনে বলে নাই, বলে নাই? আল্লাহ কোরআনে বললেন, অকরণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সঙ্গে সঙ্গে ফাতেমা পর্দানিশি হয়ে গেলেন, ফাতেমা পর্দার মধ্যে ঢুকে গেলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জান্নাতুল বাকির মধ্যে কবর জিয়ারত করতেছেন। একটু মনোযোগ দিয়ে শুনবেন। কবর জিয়ারত করতেছেন। জান্নাতুল বাকি হচ্ছে মসজিদ নবীর নিকটে সবচাইতে বড় গোরস্থান, যে গোরস্থানের মধ্যে আল্লাহ নবীর কমপক্ষে দশ হাজার সাহাবী ঘুমায় আছে। যারা হজ করছেন তারা জান্নাতুল বাকি দেখে নিজের নিজের দুই চোখকে ধন্য বানাইছেন। সুবহানাল্লাহ বলেন। একটা গোরস্থানের মধ্যে আল্লাহ নবীর দশ হাজার সাহাবী, কমপক্ষে দশ হাজার সাহাবী ঘুম পাড়তেছে। সেই গোরস্থানের নাম হলো জান্নাতুল বাকি, মদিনায়। তো জান্নাতুল বাকি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন জিয়ারত করতেছেন, পিছন দিক থেকে এক মুরিদ বলে, হুজুর আপনি চোখ বন্ধ করলে গোটা পৃথিবীর খবর বলতে পারেন, চোখ বন্ধ করলে। তো আপনি দেখেন তো জান্নাতুল বাকির কোন জায়গায় মা ফাতেমার কবর? আব্দুল কাদের জিলানী অত্যন্ত রাগ করে বললেন, চোখ বন্ধ করলে গোটা পৃথিবীর খবর বলতে পারি, এ কথা তোমাকে কে বলল? ইত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। যারা মুমিন মুত্তাকি হবে তারা চোখ বন্ধ করলে আল্লাহর আরশ পর্যন্ত তারা দেখতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ মুমিন মুত্তাকি তো তারা সূর্যের আলো চন্দ্রের আলোতে তারা দেখে না, তারা দেখে ইয়ানজুরু বিনুরিল্লাহ, আল্লাহর নূর দিয়া তারা দেখে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার বলেন তো নূরের পাওয়ারের কোনো সীমা আছে? অসীম।
আব্দুল কাদের জিলানী ছোট বাচ্চার মতন কান্দের বলে, রে মুরিদেরা, গোটা পৃথিবীর খবর জানতে পারলেও এই জান্নাতুল বাকির কোন জায়গায় মা ফাতেমার কবর, এটা কিয়ামত পর্যন্ত কেউ বলতে পারবে না। জান্নাতুল বাকির মধ্যেই ফাতেমার কবর আছে, কিন্তু কবরটা কোন জায়গায় এটা দুনিয়ার কেউ বলতে পারবে না। তো মুরিদরা বলে, হুজুর জান্নাতুল বাকির মধ্যেই ফাতেমার কবর, কিন্তু কবরটা কোন জায়গায় এটা কেন বলতে পারবে না? আব্দুল কাদের জিলানী বললেন, না বলার পিছনে কারণ হলো আমাদের মা ফাতেমা হলেন জহুরা। আমাদের মা ফাতেমা কি? জহুরা। জোরে বলেন কি? জহুরা। এই জহুরা হওয়ার কারণে তার কবর জান্নাতুল বাকির মধ্যে আছে, কিন্তু কিয়ামত পর্যন্ত কেউ বলতে পারবে না। তো সমস্ত মুরিদ বলে, হুজুর এই জহুরা মানে কি? ফাতেমা যে ডিগ্রি পাইছে এই জহুরা, এই জহুরা মানে কি? আমার মায়েরা যারা বসে আছেন একটু মনোযোগ দিয়ে শোনেন, এটা কিন্তু মরদ মানুষের ওয়াজ না, ওয়াজটা হচ্ছে নারীদের জন্য। আর একটা নারী ভালো, নারীর পেট থেকে হাসান হোসাইনের জন্ম হলো, সুবহানাল্লাহ কন না কেন? আর নারী খারাপ, নারীর পেট থেকে ইয়াজিদের জন্ম হলো। আপনারা বলেন তো হাসান হোসাইন আর ইয়াজিদের মধ্যে কি কারণে? কারণ ইয়াজিদের মায়ের নাম হলো লাইসা বিনতে সাইবা, বেসাইজা, বেসাইজা লাইসা বিনতে সাইবা। মানে মাবিয়ার আগে পাঁচটা জায়গা বিয়ে হয়েছিল, পাঁচ জায়গা বিয়ে হয়ে স্বামী সংসার করেনি। পরে আবু সুফিয়ান টাকার লোভে পড়ে সাইবার মেয়ে লাইসাকে এই মাবিয়ার সাথে বিয়ে দিল। আর মাবিয়া আর লাইসার মিলনের মাধ্যমে ইয়াজিদের মতন একটা মালের জন্ম হলো। তাহলে কি বুঝতেছেন? একটা নেপোলিয়নও বলেছে, তোমরা যদি ভালো একটা সন্তান চাও তাহলে ভালো একটা মায়ের দরকার। ধরে কোন কথা ঠিক কিনা? ভালো একটা বাপের দরকার না মায়ের দরকার? বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ইমাম গাজ্জালি বলেছেন, মায়ের পেটে যখন বাচ্চা আসে, বাচ্চা কনসেপ্ট হওয়ার সাথে সাথেই আল্লাহ তাআলা মায়ের মাসিক ব্যায়াম বন্ধ করে দেয়। প্রতি মাসে এই রমজান মাসে মেয়েদের এই মাসিক হলে রোজা রাখা যাবে? যাবে? নামাজ পড়া যাবে? কোরআন শরীফ স্পর্শ করা যাবে? যাবে না। কারণ এই একটা অসুখ হলে কোনো ইবাদত করা যায় না। কিন্তু যখনই পেটে পেটে বাচ্চা আসে তখন আল্লাহ মাসিক বন্ধ করে দেয়। কারণ কি? ইমাম গাজ্জালি বলেছেন, পেটে বাচ্চা থাকা অবস্থায় মায়ের যেন কোনো ইবাদতের কমতি না হয়, এই জন্য আল্লাহ অসুখ বন্ধ করে দেয়। কারণ মায়ের ইবাদতের সাথে পেটের বাচ্চার আল্লাহ একটা সম্পর্ক করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার এলাকার এক ছেলে কয়, হুজুর এগারো মাস আমার খিদা লাগে না, কিন্তু রোজার চাঁদ উঠলে আমার খিদা লাগে। হুজুর এগারো মাস আমার খিদাই নেই, কখনকার খাওয়া কখন খাই, কিন্তু এই রোজার চাঁদ উঠলে কুট থেকে যে এত খিদা শুরু হয় হুজুর, খালি খাবারই মন চায়। তা আমি কইলাম এই ব্যারাম হওয়ার পিছনে কারণ হলো তোর মা। তোর মা বাঁচা আছে? আছে, যা জিজ্ঞেস কর। তা আমার কথা মতো যা জিজ্ঞেস করছে, মা রমজান মাসে আমার খিদা বেশি কেন? তো মা বলতেছে এই সর্বনাশ করছে তোর দাদি, তুই যখন আমার পেটে ছিলি রমজান মাসে তোর দাদি আমাকে রোজা থাকবার দেয়নি, আমি রোজা থাকলে নাকি পেটের বাচ্চা শুকা যাবি, জোর করে আমাকে রোজা ভাঙ্গাছে। এক মাস আমিও খাচ্ছি রোজার মাসে, তুইও খাচ্ছি, রমজান মাসে তোর পেটের মধ্যে খাওয়া শুরু হচ্ছে রে, এই জন্যই দুনিয়াতে তুই রোজা থাকবার পারিস না। বুঝছেন? মা যখন পেটে বাচ্চা নিয়ে রুকুর থেকে সেজদা যায়, বাচ্চার বয়স চার মাস পাঁচ মাস এরকম হয় না, রুকুর থেকে সেজদা গেছে, পেটের মধ্যে বাচ্চা দমল খাচ্ছে। ফেরেশতা কয়, আল্লাহ দেখো তোমার বান্দি নামাজ পড়বার যে পেটের বাচ্চার কত কষ্ট হয়। আল্লাহ বলে সাক্ষী থাক, যেই মা পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়তেছে, ও মা শুধু নিজে নামাজ পড়তেছে না, পেটের বাচ্চাকেও নামাজি বানিয়ে দিচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য একটা মা যদি ভালো হয়, মায়ের পেটের বাচ্চাও ভালো হবে। আজকে যারা প্রকাশ্যে সিগারেট খাওয়ার মিছিল করতেছে রমজান মাসে, খোঁজলে দেখেন এরা সব বেজন্মা, এদের জন্মের ঠিক নেই, এরা জারজ সন্তান। জোরে কোন কথা ঠিক কিনা? রমজান মাসে হোটেলের দরজা কালো পর্দা দিয়ে ভিতরে যারা খায়, খুঁজলে দেখেন এদের জন্মের ঠিক নেই, খুঁজলে দেখেন এদের জন্মের ঠিক নেই। কি মনে করছেন? মনে করতেছে আমরা সেই মরদ, তোরা সেই মরদ, হিজড়ার জাত। কেরে মরদ মানুষের পর্দা করা লাগবে কেন? হোটেল তো কালো পর্দা ভিতরে খাস, তোরা কি মরদ? রমজান মাসে কালো পর্দা ভিতরে যারা খায় এরা মরদ না, নাহলে হিজড়ার জাত। জোরে কোন কথা ঠিক কিনা? আমার মা ফাতেমা এই জহুরা ডিগ্রি কেন? সমস্ত মুরিদ যখন বলে হুজুর এই জহুরা মানে কি? আব্দুল কাদের জিলানী বললেন তাহলে শোনো, হযরত আলী এশার নামাজ পড়ে বাড়িতে গেছে। কোন নামাজ? এশার নামাজ পড়ে বাড়িতে গেছে। যায় দেখে ঘর সুন্দর করে সাজানো, ফাতেমা সুন্দরী সাইজা গুইজা বসে আছে, হাসান হোসেনকে সুন্দর করে সাজাই দিছে। এখন বলেন একটা পুরুষ মানুষ ঘরের মধ্যে ঢুকাই যদি দেখে ঘরও সুন্দর, বউ সুন্দর, সন্তানগুলো সুন্দর হয়ে, তাহলে মরদ মানুষের মনে একটা আলাদা জান্নাতি শান্তি আসে। জোরে কেন আসে কি আসে না? আপনার বাড়ির মধ্যে যায় দেখবেন তো বউ কি সাজা গুজা থাকে। বউ যখন কোনো জায়গায় যায় তখন সাজে, একেবারে ভালো কাপড় পরতেছে, ভালো মালা, হাতত বালা, এরকম কাপড় যখন পরতেছে, স্বামী মন ভার করে বসে আছে। বউ বলে, কে গো মন ভার কেন? স্বামী বলতেছে, আমার মনে হয় তুমি কোথায় যাবা, তুমি কোথায় যাবা, কারণ তুমি যখন যাও তখন সাজো, কিন্তু আমার কাছে তুমি কোনোদিন সাজো না। বউ বলতেছে, তোমার কি ভীমরতি ধরছে, আমি অমুক জায়গায় যাবো এই জন্য তো সাজা গুজে যাচ্ছি। আমি মা বোনদের জন্য বলি, মা কোনো জায়গায় যখন যাবেন তখন সাজা সম্পূর্ণ হারাম, কালো রঙের বোরকা পরে যাওয়া লাগবে। আর যতক্ষণ ঘরে থাকবেন স্বামীর জন্য কেবলমাত্র এক ব্যক্তির জন্য মেয়েরা সাজতে পারবে, সেই ব্যক্তি হলো তার স্বামী। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মেয়েরা কার জন্য সাজে? আপনাকে এলাকার বউয়েরা কার জন্য সাজে? কোনো জায়গায় যখন যায় তখন সাজে, স্বামীর সামনে কইলে ভেটকি করার টাইম আছে। হযরত আলী আল্লাহর শুকর আদায় করার সঙ্গে সঙ্গে ফাতেমা দুইটা সন্তানকে বুকের মধ্যে নিয়ে কানে কানে বলতেছে, বাবা তোমরা দুই ভাই একটু অন্য ঘরে যাও, তোমার বাবার সঙ্গে আমার গোপন কিছু গল্প আছে। ফাতেমা দুই সন্তানকে বুকের মধ্যে নিয়ে কানে কানে বলতেছে যে তোমরা দুই ভাই একটু অন্য ঘরে যাও, তোমার বাবার সঙ্গে আমার গোপন কিছু গল্প আছে। হোসাইন একটু ছোট তো, হাসান বুঝবার পারছে যে মা সাইদা গুইজা বসে আছে, আর বাবা ঢোকার সাথে সাথে আমাকে অন্য ঘরে যাওয়ার কয়। করবার গেলে দুই বছরের বেশি যদি বয়স হয়, হয় দাদির ঘরত নয় চকলেট দিয়ে অন্য ঘরত পাঠিয়ে দেওয়া লাগবে। ওই সন্তান ঘরে থাকা অবস্থায় স্বামী স্ত্রী কোনো মহব্বত মদিনায় চিন্তা করতেছে, ছয় মাস আগে নবী গেছে, আজকে রাত্রেবেলা যদি মাও যায় তাহলে হাসান হোসেনকে সামাল কিভাবে দিবে? নানা রকম চিন্তায় হযরত আলী যখন কান্দে, এমন সময় ফাতেমা মুচকি হাসি দিয়ে ওই স্বামীর মাথাটা উরাতের উপরে নিয়ে কপালে একটা চুমা খায়। যিনি গভীর রাত্রে মৃত্যুবরণ করবেন তিনি হাসতেছেন, আর মৃত্যুর কথা শুনে স্বামী কাঁদতেছে। ফাতেমা কপালে চুমো দিয়ে বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, কারণ আর দুনিয়াও মাযরাতুল আখিরা, দুনিয়া থাকার জায়গা। আপনারা বলেন তো, এই যে আমরা দুনিয়াতে এত সুন্দর বাড়িঘর, সয় সম্পত্তি, আপনাকে এখানে আসতে দেখলাম এটা শহরের মতন দেখা যায়, এই গ্রামে এত বিল্ডিং বাড়ি দেখলাম, আসার সময় দেখলাম, গ্রামগঞ্জে সাধারণত এত বিল্ডিং বাড়ি হয় না, কিন্তু আপনাকে এলাকার দেখলাম। এই যে সুন্দর সুন্দর বাড়ি যারা বানাইছেন, আপনাদের কি মনে হচ্ছে আপনারা কি এখানে থাকতে পারবেন?
পারবেন তো? মোশান তো ভালোই। কি দেখতেছেন ভাই? তিন তালা করছি হুজুর, আর চার তালা রড বার করে থুছি, আর একটা তালা করবার পারলে আমার আর কোনো টেনশন নাই। এই কয় দেখে তখন কান্দের ফেরেশতা কি কয়, শয়তান উপর দিকে তাকাস না, নিচ দিকে তাকা, নিচ দিকে তাকা। যত উপর দিকে বিল্ডিং কর, তোর চার তালা না, তোর জন্য হলো নিচ তালা, এক তালাও না, নিচ কোন তালা? তাহলে এখন আপনারা বলেন যে আমরা এই দুনিয়া থেকে থাকার জন্য না যাওয়ার জন্য? ফাতেমা বললেন, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া থেকে আমাদেরকে যাইতেই হবে। আমি দোয়া করার কারণে আল্লাহ তাআলা আজকে গভীর রাত্রে আমার মৃত্যু দিবে। আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার তিনটা চাওয়া আপনাকে পুরা করা লাগবে। হযরত আলী কান্দার বলে, ফাতেমা, দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, এই দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, কিন্তু মরে যাওয়ার পরে তুমি কি চাইবা ফাতেমা? আপনারা বলেন তো হযরত আলী ধনী ছিল না গরিব ছিল? কেমন গরিব? মানে গরিবের সঙ্গে আপনি কি লিখবেন? একটা গরিব কতদূর পর্যন্ত আমাদের বাংলাদেশে আমরা গরিব দেখছি বলেন তো? আমাদের বাংলাদেশে দরিদ্র গরিব আছে না নাই? আছে, কিন্তু আলীর মতন না। হযরত আলী একদিন ঘুম থেকে চেতন পায়ে দেখে ফাতেমা ঘরে নাই। তাকায় দেখে হাসান হোসেন ঘুম পাড়তেছে, কিন্তু ওদের মা নাই। গভীর রাত্রে মনের মধ্যে সন্দেহ হলো, কি এত রাত্রে নবীর মেয়ে ফাতেমা কোথায়? দরজাত গিয়ে তাকায় দেখে মরুভূমির মধ্যে কালো চাদর গায়ে দিয়ে খুব জোরে জোরে হাঁটতেছে মরুভূমির মধ্যে। আলীর সন্দেহ হয়ে গেল যে হাসান হোসেন ঘুম পাড়তেছে, আমিও ঘুম পাড়তেছি, আমাদের ঘুমের মধ্যে রাইখে হাসান হোসেনের মা কোথায় যাবে? নিরাপদ দূরত্ব বজায় রেখে পিছনে পিছনে হাঁটতেছে। মনের মধ্যে নানা রকম সন্দেহ হয়, মরদ মানুষের মনে সন্দেহ আছে না নাই? যেরকম আছে না, নানা রকম সন্দেহ হয় যে ফাতেমা কোথায় যাচ্ছে। নিরাপদ দূরত্ব বজায় রেখে পিছনে পিছনে হাঁটতেছে। এক সময় হযরত আলী লক্ষ্য করে দেখে আল্লাহর নবী যে ঘরে ঘুমায় ওই ঘরে জানলার পাশে ফাতেমা দাঁড়াইছে। হযরত আলী মনে মনে চিন্তা করতেছে, আমার এই ঘুমের মধ্যে রাইখা মেয়ে তার বাপের কাছে আসছে আমার বিরুদ্ধে কিছু বলার জন্য। দেখবেন যে মরদ ঠিক মতো সংসার করা পারে না, তার মধ্যে নানা রকম সন্দেহ থাকে, থাকে কি থাকে না? আমার বিরুদ্ধে কিছু বলে বেড়াচ্ছে, দেখি কি বলে। কানটা একটু খেয়াল করে রাখছেন। ফাতেমা ডাক দিলেন গভীর রাত্রে, বাবা আজকে যদি আমার মা খাদিজা দুনিয়াতে থাকতো, আমি দুঃখিনী মেয়ে বাবার কাছে আসার দরকার ছিল না, কিন্তু আমার মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে এই গভীর রাত্রে বড় কষ্ট দিয়ে আপনার জানলার কাছে মেহেরবানি করে একটু দরজা খুলে দেন। সঙ্গে সঙ্গে নবী যখন ঘরের দরজা খুলে দেয়, ফাতেমা ঘরের মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে হযরত আলী দৌড়ে গিয়ে জানলার কাছে কান ফেলায়, যে ঘরের মধ্যে যখন ঢুকছে এখন বাপ মেয়ের মধ্যে কি গল্প হয় শোনার জন্যে জানলার কাছে যেই মাত্র কানটা সজাগ করে রাখে, এমন সময় আল্লাহ নবী বলেন, ফাতেমা তুমি একা একা কেন ঘরে ঢুকছো মা? আলীকেও ঘরের মধ্যে আসতে বলো। সুবহানাল্লাহ বলেন, তুমি একা একা কেন ঢুকছো মা? আলীকেও ঘরের মধ্যে নিয়ে আয়। হযরত আলী জানলার কাছে চুম করছি, কে রে? আমি জানলার কাছে, এটা রাসূল কেমনে জানলো? আল্লাহ আমাদের নবীকে এমন কিছু পাওয়ার দিছেন, নবীর সামনেও যেমন দেখেন পিছনেও তেমন দেখেন। ধরে খান সুবহানাল্লাহ। ফাতেমা বলতেছে, বাবা আমি একা একা আপনার ঘরে আইছি বাবা, হাসান হোসেন তার বাবা গভীর ঘুমে অচেতন, এমন সময় আমি আপনার কাছে আইছি বাবা, মেহেরবানি করে একটু বাতি জ্বলান, মেহেরবানি করে একটু বাতি জ্বলান। রাসূল বলে, ফাতেমা কি বলবি বল, বাতি জ্বলান লাগবে না। ফাতেমা বলতেছেন, বাবা এতদিন বলেছি কাম হয় নাই, আজকে গভীর রাত্রে আপনাকে একটু দেখাবার চাই, মেহেরবানি করে একটু বাতি জ্বলান। নবী যখন ঘরের মধ্যে বাতি জ্বলায়, ফাতেমা দুইটা হাত নবীর দিকে বাড়ায় দেয়, নেওয়ার জন্য না দেখানোর জন্য। নেওয়ার জন্য হলে এইভাবে হাত বাড়ায়, এটা নেওয়ার জন্য। আমরা মোনাজাত করি কিভাবে, এভাবে না এইভাবে, পাওয়ার জন্যে। দুইটা হাত বাড়ায় যদি কোনো মুসলমান মনে করে আমার মোনাজাত কবুল হয়নি, তাহলে মনে করাইটাই হলো একটা গুনার কাজ। আপনি যেভাবে আপনি যত বড়ই পাপী হন, আপনি যে আল্লাহর কাছে হাত তোলেন, আপনি মনে যদি করেন আমার দোয়া কবুল হয়নি, এই মনে করা একটা পাপ। তখন হয়তো আপনার বলবে, হুজুর আমাদের দোয়া কবুল হয়েছে তো কিন্তু বুঝবার পারতেছি না তো। আরে পাগলা, বুঝবা কেমনে? তোমার দোয়া যে কবুল হয়েছে, তোমার দোয়ার দাম হলো পাঁচশো টাকা, আর তুমি চাচ্ছ এক টাকা। তোমার দোয়ার দাম কত? ছোট একটা বাচ্চা মায়ের কাছে বায়না করছে আইসক্রিম খাবে, আইসক্রিম খাবে এক টাকার। তো মা চিন্তা করতেছে আইসক্রিম খাওয়ার যদি এক টাকা দেই তাহলে আইসক্রিম খাবে, খাওয়ার পরে যদি সর্দি গরমি হয়, লাগতে যদি ভেড় বেড়ি বার হয়, যদি জ্বর হয়, মা কিন্তু বিশাল একটা চিন্তা করছে যে এক টাকার আইসক্রিম কোনো ব্যাপার না, কিন্তু খাওয়ার পরে যদি আর অসুখ হয়, টাকা থাকার পরে মা কিন্তু না টাকা নাই, এক টাকা নাই, দেওয়া যাবে না। আসলে মায়ের কাছে কি টাকা নাই? যেরকম আছে না নাই, কিন্তু মা দিচ্ছে না কেন? দিলে বাচ্চাকে মা এত ভালোবাসে যে সামান্য আইসক্রিম খালে তো তুই মজা পাবো, কিন্তু পরের ঠেলা, এই জন্য মা এক টাকা দেয় না। আর বাচ্চা মনে করে মা আমার কৃপণ, এই কয়ে মাটির গড়াগড়িতে কান দিচ্ছে, সেই কান্দা। ইতিমধ্যে বাপ আছে, বাবা সে কয় কেরে আমার নবাবজাদা নসরুল্লাহ কান্দে কেন?
মা বলতেছে আইসক্রিম খাবে, টাকা দেয়নি তাই কেন দিচ্ছে। বাপ পাঁচশো টাকা বাইর করে দিচ্ছে, যা আইসক্রিমের বাক্স কেনা খা, মানে গোটা বাক্স কেনা খা। ওই পাঁচশো টাকা পাইয়া বুঝছেন মলা যেরকম এরকম করতেছে। বাপ কয় কে রে, পাঁচশো টাকা দিলাম তাও কান্দের ভলম বাড়িয়ে দিছে। মা বলতেছে তোমার বেটাকে পাঁচশো টাকা দিছো চিনে, ওকে এক টাকা দাও। যে এক টাকা দিছে পাঁচশো ফেলে দিয়ে এক টাকা নিয়ে মারছে তো। তা আজকে দুনিয়ার মানুষ চায় এক টাকা, কিন্তু আল্লাহ কবুল করছে পাঁচশো টাকা। এখন কয় টাকা? এখন পাঁচশো টাকা দুনিয়াতে আল্লাহ দিচ্ছে না, কারণ দুনিয়া তো সামান্য কয়দিনের পাগলা। তোর দোয়া কবুল করে যদি দুনিয়াতে দেই তো সামান্য কয়দিন তুই কি করবি? আখেরাতের জগতের শুরু আছে শেষ নাই। প্রত্যেকটা দোয়ার রেজাল্ট আমি আল্লাহ তোমাদেরকে আখেরাতে দিয়ে দিব। ধরে এখন সুবহানাল্লাহ। বুঝবার পারে না, মনে করে আল্লাহর বোধহয় দেওয়ার নাই, আল্লাহর দেওয়ার ক্ষমতা নাই, মায়ের কি এক টাকা দেওয়ার ক্ষমতা নাই? কিন্তু দেয় না কেন? দিলে তো সত্যি কর্মী হবে। দুনিয়াতে আল্লাহ দিলে দোয়া কবুলের রেজাল্ট যদি সাথে দেয়, চারতলা পাঁচতলা দশতলা বিশতলা বানাবি, তাহলে উপর দিকে যাবি, নিচে নামার কথা আর খেয়ালই থাকবি না। জোরে কোন কথা ঠিক কিনা? যেরকম হাসিনা নিচে নামার কথা হাসিনার খেয়ালই নেই। কালি কয় একচল্লিশ সাল বিয়াল্লিশ সাল কেড়ে পাগলা, খালি উপর দিকে যাচ্ছে, নিচের দিকে নামবো না। এই জন্য বুঝলেন আল্লাহ সব দোয়া, আপনি যখনই দোয়া করবেন বিশ্বাস করতে হবে আল্লাহ আপনার দোয়া কবুল করেছে, রেজাল্ট দিবে আখিরাতে। ঠিক কিনা বলেন? হ্যাঁ। কিন্তু ফাতেমা দুইটা হাত আল্লাহর নবীর দিকে বাড়ায় দিস, কিছু পাওয়ার জন্যে না। দুইটা হাত এভাবে যখন তুলে ধরেছে, নবী বাতির আলোতে দেখতে পায় দুইটা হাতের তালু আছে কিন্তু চামড়া নাই। দুইটা হাতের তালু আছে কিন্তু চামড়া নাই। ওই জাঁতা ঘুরাইতে ঘুরাইতে গম আর জবের আটা করতে করতে জাঁতা ঘুরাইতে ঘুরাইতে দুইটা হাত ধরে ঘুরাতে ঘুরাইতে হাতের ফসকা পড়ে গেছে। আবার যখন ফসকা অবস্থায় যখন জাঁতা ঘুরাই, ওইটা হাতের চামড়া উঠে গিয়ে দুইটা হাত গোস্তের মতন দেখা যায়, দুইটা হাত গোস্তের মতন দেখা যায়। ফাতেমা বলে, বাবা আমার হাতের যে অবস্থা, বাবা যদি আমার মা থাকতো আমি মাকে দেখাবার পারতাম, কিন্তু মা দুনিয়াতে নাই। এখন আপনি আমার মা, আপনি আমার বাবা। আমার স্বামী ঘুমায় আছে, আমার শয়তান সন্তান দুইটা ঘুমায় আছে। আমার সন্তান এবং স্বামী ঘুম থেকে যখন চেতন পাবে, ওরা খাবার চাবে, আমি খাবার দিবার পারবো না, কারণ এ হাত দা জাঁতা কেমনে ঘুরাবো বাবা, মেহেরবানি করে দুইটা দিনের একটু খাবার আমাকে দেন। আমার হাসান হোসাইন তার বাবা যেন বুঝবার না পারে, আমি তাদের বুঝতে দিব না, কারণ বাবার কাছে কষ্টের কথা বলা যায়, কিন্তু স্বামীর কাছে সন্তানের কাছে কেমনে বলবো বাবা, মেহেরবানি করে একটু খাবার ব্যবস্থা করেন। সঙ্গে সঙ্গে নবী ঘরের কোনায় গিয়া ঘরের কোনায় গিয়ে বলে, আল্লাহ দুনিয়ার কত ধনী ধনী যুবক আমার ফাতেমাকে বিয়ে করতে চাইছিল, কিন্তু আপনি সেই চাওয়াকে প্রাধান্য না দিয়ে গরিব আলীর সঙ্গে ঘটকালি করলেন। এখন আমার মেয়ের কষ্ট, আমি বাবা হিসেবে দেখতে আমার বড় কষ্ট লাগে, আমার অন্তরে কলিজায় আঘাত লাগে। এই কথা নবী যখন আল্লাহকে বলতেছে, সঙ্গে সঙ্গে মাথায় ঘন্টা দেয়া ফাতেমা ঘর থেকে বাইরে যায়। রাসূল বলে, ফাতেমা, আমি তো তোর বিরুদ্ধে কিছুই বলিনি মা, তুই কেন ঘর থেকে বাইরে যাস? ফাতেমা বলে, বাবা আমি দুইটা দিনের সাহায্য চাইছিলাম, তাই বলে আমার স্বামীর বিরুদ্ধে আপনি আল্লাহকে বলবেন, আমার কলিজার টুকরা স্বামীর বিরুদ্ধে আপনি আল্লাহকে বলবেন আমি ঘরের মধ্যে থাকবো, এমন বিবি আমি না। আপনি বলেছেন আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে প্রত্যেকটা বিবিকে বলতাম স্বামীর পায়ে সেজদা করো। আমি সেদিন থেকে বিশ্বাস করেছি আমার আল্লাহর পরেই আমার হাসান হোসেনের বাপ আমার কাছে সব চাইতে দামি। আলী কান্দার বলে, ফাতেমা রে, দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে কিছুই দিবার পারলাম না, আজকে মরণের রাতে তুমি কি চাইবা ফাতেমা? ফাতেমা বলে, স্বামী গো, আমার এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারই আমাকে দাফন করবেন, রাতের অন্ধকারই আমাকে দাফন করবেন, আমি পর্দার মধ্যে মৃত্যুবরণ করব, আর দিনের আলোতে আমাকে দাফন করলে দুনিয়ার মানুষ আমার কবরের খবর জানতে পারবে, এই জন্য রাতের অন্ধকারই আমাকে দাফন করবেন। আমার দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা আপনি করবেন না, আমার জানাজার ব্যবস্থা করবেন না। আলী বলে, ফাতেমা, তুমি নবীর কলিজার টুকরা, তোমার মৃত্যুর কথা শুনে হাজার হাজার মানুষ তোমার জন্য জানাজায় শামিল হবে। ফাতেমা বলে, স্বামী গো, যদি হাজার হাজার মানুষ দোয়া করে ফাতেমা ভালো, আর আপনি যদি বলেন আমার ফাতেমা ভালো না, ওই হাজার মানুষের দোয়া দিয়ে ফাতেমার কোনো লাভ হবে না। আর দুনিয়ার তামাম মানুষ যদি বলে ফাতেমা খারাপ, আর আপনি যদি বলেন আমার ফাতেমা ভালো, এক স্বামীর সার্টিফিকেটেই ফাতেমার জন্য আটটা জান্নাতের দরজা খুলে গেল। পুরুষ মানুষের জানাজা দরকার, কিন্তু মেয়ে মানুষের জানাজার কোনো দরকার নাই। আপনি শুধু দোয়া করে আমাকে দাফন করলে আমার যথেষ্ট হবে। আমার তিন নম্বর চাওয়া হলো আমার লাশটা খাটনিতে আপনি তুলবেন না, কারণ আমি ফাতেমা হিসাব করে দেখলাম একজন মহিলা মারা গেলে তার লাশের খাটনি সবাই কান্দে নিবার পারবে না। একটা মেয়ে মানুষ মারা গেলে কোনো পুরুষ মানুষ কান্দে নিবার আগে চিন্তা করা লাগবে সেই মেয়েটার লাশ কান্দে নেওয়ার যোগ্য কিনা। আমি ফাতেমা চিন্তা করে দেখলাম আমার বাবা যদি দুনিয়াতে থাকতো মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নিবার পারতো। আমার হাসান হোসেন যদি বড় হইতো মায়ের লাশের খাটনি কান্দে নিবার পারতো। কিন্তু আমার বাবা ছয় মাস আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার হাসান হোসেন এত ছোট, এরা কি মায়ের লাশের খাটনি কান্দে নিবার পারবে? আপনি শুধু আমার লাশটা কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোণে সবুজ রঙের একটা বাতি জ্বলবে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবে।
আপনার কবর খুঁড়তে যদি কষ্ট হয়, আপনার একান্ত বন্ধুকে বলবেন সে যেন গোপনে কবর খনন করে দেয়, কবরের খবর যেন দুনিয়ার কোনো মানুষকে না বলে। হযরত আলী আবু যর গিফারের কাছে কবর খোঁড়ার কথা বললে আবু যর গিফারি গভীর রাত্রে কবর খুঁড়লেন। কবর খোঁড়ার সময় কি যেন কয়েকটা কথা বলার কারণে কবরের ভিতর থেকে আওয়াজ আসতেছে, আবু যর, কার মা কার মেয়ে কার বিবি এইটা কবর দেখবে না। আমল যদি ভালো হয় কবর জান্নাতের বাগান হবে, আমল যদি খারাপ হয় কবর জাহান্নামের গর্ত হবে। আর এই দুনিয়া থেকেই এই দুনিয়া থেকেই কবরের পাথেয় আমাদের জোগাড় করা লাগবে। ছোটবেলায় একটা গজল শুনেছিলাম, কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে, ডানে কবর বামে কবর নিচে কবর আছে যে, ওপর দিকে চাইয়া দেখো বাঁশের ছাউনি দিছে কে। হযরত আলী গভীর রাত্রে ফাতেমাকে দাফন করে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তোমার পর্দানিশি ফাতেমা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আমি গভীর রাত্রে তাকে দাফন করে তোমার কাছে বলি, আল্লাহ এই ফাতেমাকে তুমি কবুল করে নাও, ফাতেমাকে কবুল করে নাও, কবুল করে নাও। তিনবার বলার পর হযরত আলী তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়। এই মাত্র ফাতেমাকে কবর দিয়েছে, সেই নতুন কবর আর নাই। আলী কান্দের বলে, এখনই নিজের হাতে কবর দিলাম, সেই নতুন কবর কোন জায়গায়? পুরাতন কবরের ভিতরে নতুন কবর নাই। গোটা জান্নাতুল বাকি দৌড়ায় বলে, ফাতেমার কবর এখনই নিজের হাতে কবর দিলাম, সেই নতুন কবর কোথায় রে ফাতেমার কবর? কে যেন গায়েব থেকে বলে, আলী ফাতেমা পর্দানিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি।